ফলি মাছ আমি এখন ভাজুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের রোজা লাগিয়ে গেছে গা। তো আমরা সকালবেলা কিছু কাজ করছি, মানে খাটনির কাম করছি, ওই জন্যে তো আমি বাজার করে নিলাম। আর ওই যে দেখেন আবেদার হাতে মাছ, কি মাছ আবেদা করছে এই যে দেখেন,
ফলি মাছ, ফলি তাজা একদম, এই যে পানির মধ্যে ছেড়ে দিলে এই যে ঢেউ পারে, এবার করে ঢেউ যায়,
এই দেখছেন তাজা। ওটা আছেন দেখি, ওটা ওটা ওটাও
মা ধরারি না।
ওই যে দেখেন বড় বড়, ওইটা কারাতে থাকছে একটা, দেখেন কি সুন্দর করে নড়ে
এই যে ওরে বাবা, এটা আর ধরাই হারি না যাই রে।
একটা,
হ্যাঁ
ওই যে দুইটা দেখেন,
এটা এত তার চালাক কে,
তিনটে, বড় আছে ওটা।
তিনটা সমান পড়া, একটু কাইডে বড়।
এই যে দেখেন তিনটা ফলি মাছ আনছি। তো আজকে ফলি মাছ দিয়ে কি কি রান্না করবো কাউ?
বাগুন দিয়ে আলু দিয়ে
বাগুন আলু আম করলে আমি যে দেশি না শাক দিয়ে রান্না করো স্বাদ লাগতো,
বাগুন হুডাতেছে, আজকেও নিয়ে আইছে বাগুন।
তো তাহলে বাগুন আলু দিয়ে রান্না করো। আর এই যে দেখেন
বন্ধুরা আজকে কথা কহারি না,
মাছগুলো দেখতে কি সুন্দর লাগে, স্পেশাল, দেখেন না বড় আছে দেখেন। এতে এই তিনটা মাছ আপনার এক কেজি, দেখছেন কত বড় বড়, আপনার এই তিনটা মাছ এক কেজি। তো আমি হবাই বাজার থেকে
মাছ কোটা আমাকে নগে কল দুঃখ ছাড়ে নাই।
ওটা হবা দেখছেন।
এটা এটা রাগ করছে।
হ্যাঁ ফলি মাছগুলো অ্যাকচুয়ালি ইয়ে নাগাল দেখা যায়, এই যে চিতল মাছগুলো যাচ্ছে পরে আবার দেখা যায় না কুড়ো।
আপনার ভাইয়ে বাজার থেকে ফলি মাছ নিয়ে আসছে, আমি চেহরির জন্য রাইন্দা থিয়া দিমু আর আগারাতে খামু। আর ওনে আলু আর বুট সিদ্ধ করতেছি ইফতারের নিগে, ইফতার খুলবার নিগে। এখন আমি এটা কুইডা নিমু। বাবা রে, ছোট ছোট আসতে না, বেশি বড় আসতে না। আজকে ইফতারের জন্য হেরম ইফতারে নাই গিয়ে গেছে। আজকে ঘাস কাটছি, আবার জোয়ারের মাথা কাইটা নিয়ে আইছি না, আজকে হেরম ইফতারে নাই গেছে, কথাই আহে না আমার। মাছ আমার কুড়া হইছে, ফলি মাছের কোনো ফেলানি নাই। এখন আমি ফলি মাছটা ধুয়ে নিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা মাছ দিতেছে একেবারে পাকার মধ্যে ঘষে ঘষে
নাহলে তো ওঠে না, ছোট ছোট আসতে যে
সাফ করা করে। তো প্রিয় দর্শক, আবেদার মাছ দেওয়া শেষ। এই যে এখান থেকে আমাদের বুট সিদ্ধ করা হয়েছে, এই যে দেখেন বুট আর আলু।
বুট আর আলু
তো এর কি করবা?
ঘুগনি রান্ধুম।
ঘুগনি, তারপরে তরকারি আনবা না?
হ্যাঁ,
আর এখানে আমাদের ভাত হয়ে গেছে, দেখেন ভাত হয়ে গেছে। আবেদন পেঁয়াজ মরিচ কেটে নিতেছে এই ঘুগনিটা রান্না করার জন্য।
মাছ আমার ধোয়া টোয়া হয়ে গেছে, এখন আমি বুট ঘুগনি রান্ধুম। ঘুগনি রান্ধাই খামু।
একবারে দেখেন পানি দিয়ে আবেদা একবারে ঘুগনি একবার খিচুড়ি করে হালাইছে। খিচুড়ি না ঘুগনি, এটা কি করলাম?
এটা ঘুগনি একদিন খিচুড়ি রান্ধুম নি, একদিন বুট দিয়ে খিচুড়ি রান্ধুম।
হ্যাঁ,
বাগুন আলু দিয়ে ফলি মাছ রান্ধুম। এখন আমি বাগুন কুইটা নিম। ঘুগনি রান্ধা হয়েছে, এখন নামে নি। ঘুগনি মুড়ি দিয়ে খাবো তো অল্প জল রাখা নাই। ফলি মাছ আমি এখন ভাজুম। ওরে বাবা, ফলে তেলে ফিরে নাম করি।
তিনটা বড় বড় ফলি দেখেন, এই যে আবেদন বাইরে নিতেছে। তো মধ্যে আপনার ডুমডুম করে ছয় পিস হয়েছে।
এত বড় বড় এক কেজি মাছ একদিনে। এটা
কারাই তো জায়গায় না দেখছেন।
মাছ ভাজা শেষ, এখন তরকারি সম্পাদন। তরকারি কষানো হয়েছে, পানি দিয়ে দিন, অল্প পানি দিন, কষাই নি। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিন ঝোলে। কি সুন্দর করে কষাইছি। তরকারি বলক উঠলে মাছ দিয়ে দিই। তরকারি বলক উঠছে, এখন মাছ দিয়ে দিন, ব্যক্তি মাছ দিয়ে দিই। হ্যাঁ, এই তো আজকে না তরকারি থেকে খালি মাছে। ময়নার নিকে ডিম সিদ্ধ করছি, আর আঙ্গুর নিকে মাছ, ফুলি মাছ খায় না, খালি কাটা কাটা।
তো প্রিয় দর্শক দেখেন আমাদের অনেক কষ্ট করার পরে তরকারি হয়ে গেছে। তবে দা নামে হেলাও
নামে গাখীর চলে দেই না।
গাখির, হ্যাঁ নামে দা গাখির চাল দাও।
হ্যাঁ, মেলা কষ্ট করলাম আজকে, ফের রোজা রোজা মনে হয় নুডলস নিয়ে আহি।
আজকে আঙ্গ রোজান লাগে গেছে গা, ইফতারের পরে টাইম হয়েছে, গাখির ই করো যাও। তো বন্ধুরা এই যে দেখেন আবেদা তরকারি নিয়ে গেল। তো আজকে আমাদের সবার রোজা লাগিয়ে গেছে গা। আর এই যে গাখির, গাখির দাম বহাই দিই চলায়, গাখির বহাই দিলাম দেখেন। তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।